ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত নারীদেরকে সম্বোধন করে বলেন, হে নারীরা, ইসলাম আসার আগে জাহিলিয়তের যুগে নারীদের সম্মান বলতে কিছুই ছিল না। নারীরা বেহায়াপনা হয়ে উলঙ্গ হয়ে ঘর থেকে বাইর হইত। ও নারীরা, তোমরা ঘরে অবস্থান করো, তোমাদেরকে বানানো হয়েছে ঘরের জন্য, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে ঘরে থাকার জন্য, তোমাদের কর্মস্থল হলো ঘর। জাহিলিয়তের যুগের নারীদের মতো তোমরা তোমাদেরকে উলঙ্গ হয়ে মানুষের সামনে প্রকাশ করে বেড়ায়ও না। ইসলামের ভিতরে একটি ফরজ বিধান আছে, নাম কি? পর্দা। নাম কি? পর্দা। নামাজ যেরকম ভাবে ফরজ, রোজা যেরকম ভাবে ফরজ, হজ যেরকম ভাবে ফরজ, যাকাত যেরকম ভাবে ফরজ, বলে পর্দাও এরকম ভাবে ফরজ। আমি যদি নামাজ আমার ছুটে যাই, নামাজের কাজ আছে না নাই? নামাজের কাজ আছে না নাই? হজ যদি টাকার জন্য করতে না পারি, হজের কাজ আছে না নাই? যাকাত যদি কোনো কারণে দিতে না পারি, যাকাতের কাজ আছে না নাই? আছে। কিন্তু পর্দা যদি আমার লঙ্ঘন হয়ে যায়, বলেন পর্দার কাজ আছে? পর্দার কাজ আছে? নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মহিলা এবং পুরুষ দোনো গ্রুপকে সম্বোধন করে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। ইন্নাল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুমিন পুরুষদেরকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনি আপনার পুরুষ মুমিনদেরকে জানায় দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনার আপনি আপনার পুরুষ মুমিনদেরকে জানায় দিন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এক নম্বর তারা যেন তাদের চক্ষুগুলাকে হেফাজত করে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, দ্বিতীয় নম্বর তারা যেন তাদের লজ্জাস্থানগুলাকে হেফাজত করে। এই হলো মুমিন পুরুষদেরকে আল্লাহ তাআলা বলেন। এভাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুমিনা নারীদেরকেও বলতেছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মহিলাদেরকে, মুমিন মহিলাদেরকে সম্বোধন করে আল্লাহর হাবিবকে বললেন, হে নবী আপনার আপনি আপনার মুমিনাত নারীদেরকে বলিয়া দেন তারা যেন তাদের চক্ষুগুলাকে হেফাজত করে। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং তারা যেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন তাদের সৌন্দর্যকে, তারা যেন তাদের রূপ রূপ লাবণ্যকে মানুষের সামনে প্রকাশ না করে। তাহলে পুরুষ এবং মহিলা দোনো গ্রুপকে বলছে কি বলে নাই? কথা বলিয়েন না, দোনো গ্রুপকে বলছে। কথা বললে মন ওইদিকে চলে যাবে, আলোচনার সময় কথা না বলা ভালো। তাহলে ইসলামের ভিতরে পর্দার বিধান আছে না নাই? আছে না নাই? আমার এই হেডলাইট পুরা শরীরের ভিতরে যে চক্ষু আছে, চক্ষুর উপর পর্দা আছে না নাই? আছে না নাই? আছে। চক্ষুর উপর পর্দা আছে, মুখে পর্দা আছে, নাকে পর্দা আছে, কানে পর্দা আছে? নাই। কিন্তু চোখে কি আছে? পর্দা আছে।
বলে আপনি একজন মহিলার দিকে তাকাইবেন, আপনার এই হেডলাইট মহিলার উপর পড়বে এবং মহিলার হেডলাইটটা আপনার উপর পড়বে। দোনোজনের হেডলাইট যখন একসাথে হয়ে যাবে, একটা গাড়ি দুইটা গাড়ি দুই দিক থেকে আসতেছে, দোনোটা একেবারে হেডলাইট দিয়ে রাখছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? ঠিক ওইরকম ভাবে একজন পুরুষ একজন মহিলা একজন আরেকজনের দিকে চোখে চোখে তাকাই রইছে, তাকাইছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এই জন্য পর্দা করা ফরজ। আমি আমার ভাবির সাথে দেখা দিই, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু আন-নাযিরা ওয়াল মানযুরা ইলাইহি। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সতর দেখে এবং যেই সতর দেখায় উভয়ের উপর আল্লাহ রব্বুল আলামিনের লানাত। যেই সতর দেখে এবং যেই সতর দেখায় উভয়ের উপর আল্লাহ রব্বুল আলামিনের লানাত। আমি একজন মহিলার দিকে তাকাইলাম, মহিলা আমার দিকে তাকাইলো, আল্লাহর লানাত আমার উপর মহিলার উপর পড়তে থাকবে। একটা নারী যখন ঘর থেকে বাইর হয়, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু শয়তান, ইবলিস শয়তানের একটা দল ওই মহিলার দিকে আকৃষ্ট করার জন্য, ওই মহিলার দিকে তাকানোর জন্য আল্লাহু আকবার ওই পুরুষ ওই যুবকদেরকে লাগায়া দেয়। যুবকদের চোখ ওই মহিলার দিকে কিভাবে যাইবে এইভাবে ফিকিরে তাকে বলে, একজন একটা নারী আমি বাইর হয়েছে, ওই নারীর দিকে তাকাইলাম, আমি চোখের জেনা করলাম, ওই নারী আমার দিকে তাকাইলো, ওই নারী চোখের জেনা করলো। ঠিক ওইরকম ভাবে আমি একজন পুরুষ, আমার বোনটা ঘর থেকে বাইর হয়েছে কিন্তু পর্দা করে বাইর হয় নাই, পর্দা ছাড়া বাইর হয়েছে। আমার বোনটা বোরকা পরে নাই, বোরকা ছাড়া বাইর হয়েছে। বলে সে হাজার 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 মানুষের সাথে চোখের জেনা করেছে। আমি পুরুষ, মহিলাটা বাইর হয়েছে, আমি একা দেখেছি আমার একজনের জেনা, কিন্তু মহিলাটা ঘর থেকে বাইর হওয়ার পর থেকে শত শত হাজার হাজার পুরুষে দেখেছে, বলে শত শত পুরুষের সাথে সেই চোখের জেনা করেছে। এই জন্য আমার মা বোনেরা খেয়াল করি, আমার মা বোনেরা খেয়াল করি, পর্দা করা ফরজ। এখন আসেন কাদের সাথে পর্দা করব? পর্দা কাদের সাথে করব? যাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ, যাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ তাদের সাথে আমি কি করব? পর্দা করব। যাদের সাথে বিবাহ বন্ধন হারাম তাদের সাথে আমি পর্দা না করলেও চলবে, পর্দা করব না। আমার চাচাতো বোন, তার সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম?
আমার মামাতো বোন, তার সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? আমার ফুফাতো বোন, তার সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? আমার ভাবি, তার সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? ওমা, কেউ মাতে না। আমার চাচি, আমার চাচির সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? মাতে না, হারাম। আমার মামি, আমার মামির সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? আমার খালা, আমার খালার সাথে দেখা দেওয়া জায়েজ না হারাম? হ্যাঁ, জায়েজ। খালার সাথে দেখা দিতে পারবে, কিন্তু চাচির সাথে দেখা দিতে পারবে না। এখন মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, মহিলারা বলে, কিরে চাচির সাথে বাতিজি দেখা দিবে, বাতিজা দেখা দিবে, কারণ তাকে আমি কোলে পিঠে করে কত কোলে নিছি, ছোট থেকে বড় করেছি। এখন হুজুর বলে চাচির সাথে দেখা দেওয়া জায়েজ নাই, চাচির সাথে কি দেখা দেওয়া জায়েজ নাই? এটা কি বলে? সে তো আমার সন্তানের মতো। কিতাবের ভিতর আছে, যদিও আপনার সন্তানের মতো হয়, আপনার চাচা হলো যুবক, আপনার চাচা বিয়ে করেছে, আপনার চাচা চাচি যুবতী না যুবক, যুবতী না বুড়া? আপনার চাচি যুবতী না বুড়া? আমার কথা মনে বুঝতেছেন? যুবতী। বলে আপনার চাচিকে, আপনার চাচা যদি কোনো কারণে মারা যায়, আপনার চাচিকে আপনি বিয়ে করতে পারবেন। আমি আগে বলছি, যাদের সাথে বিয়ে করা জায়েজ, যাদের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ, তাদের সাথে দেখা দেওয়া হারাম। তাদের সাথে দেখা দেওয়া কি হারাম? চাচির সাথে দেখা দেওয়া হারাম। চাচিকে যেহেতু বিয়ে করা জায়েজ, চাচিকে যেহেতু বিয়ে করা জায়েজ। আল্লাহ, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত মুমিন নারীদেরকে সম্বোধন করে বলেন, হে মুমিন নারীরা, তোমরা তোমাদের চক্ষুগুলাকে হেফাজত করো এবং লজ্জাস্থানের হেফাজত করো এবং পরপুরুষের সামনে তোমাদের সৌন্দর্য, তোমাদের রূপ লাবণ্যকে মানুষের সামনে দেখায়ও না। শুধু মুমিন নারীদেরকে বলছে তা না, আল্লাহর রসুলের পরিবারদেরকেও আল্লাহ তাআলা ধমক দিয়ে বলতেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কওল।
ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়াকুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ইয়া নিসাআন নবী, হে নবীর স্ত্রীরা, হে নবী পত্নীরা, হে নবীর স্ত্রীরা, ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কাউল, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তবে তোমরা পর পুরুষের সাথে মিডা মিডা কথা বলিও না, পর পুরুষের সাথে নরম ভাষায় কথা বলিও না। ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। বলে কিছু লোক আছে শাহওয়াতের রোগ, কিছু রোগ আছে শাহওয়াতের রোগ, এই শাহওয়াতের রোগীরা তোমার উপর আক্রমণ করে বসবে। ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদাউনা বিল কাউল, তোমরা যদি নরম ভাষায় তাদের সাথে কথা বলো, তোমরা যদি কোমলতা ভাষায় তাদের সাথে কথা বলো, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, কিছু কিছু শাহওয়াতের রোগী আছে, তারা তোমার উপর আল্লাহু আকবার শাহওয়াতের রোগকে প্রয়োগ করবে। ওয়াকুলনা কাওলাম মারুফা, তোমরা এমন ভাষায় কথা বলো, ন্যায়সঙ্গত কথা বলো, নরম ভাষায় কথা বলিও না। একেবারে নরম কথা বললে তোমার উপর আকৃষ্ট হয়ে যাবে, একেবারে শক্ত যদি তুমি কথা বলো তোমার উপর মনে কষ্ট নিবে। বলে শক্ত বলার দরকার নাই, একেবারে নরম বলার দরকার নাই, বলে তুমি ন্যায়সঙ্গত কথা বলো। নবীদের স্ত্রীদেরকে বলতেছেন। এই জন্য পর্দা করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। কে কে পর্দা করবো আজ থেকে ইনশাআল্লাহ? আমরা ওয়াদা করি, চেষ্টা করব, ওয়াদা না চেষ্টা, ইনশাআল্লাহ। পর্দা করেছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম শুনেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে? দো জাহানের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন ওই দিন রমজান মাস ছিল। এই ছোট্ট ঘটনাটা বলে আমার আলোচনা গুছিয়ে নিব, আমার আলোচনা প্রায় শেষের দিকে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবে রমজান মাস ছিল। কি মাস? রমজান মাস।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একসাথে সেহরি খেয়েছেন। সেহরি খেয়ে একটু কাইলুল্লাহ করছেন, একটু শুইছেন। শোয়ার সময় স্বপ্ন যোগে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেছেন। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন তালাশ করতেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে দেখে বলতেছেন, আব্বাজান আপনি কাকে তালাশ করেন? বলো ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করতেছি। এরপরে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, আজকে তুমি সেহরি খেয়েছো তোমার স্বামী আলীর সাথে, আর ইফতারি করিবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতের দস্তরখানে। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, সাড়ে চোদ্দ শত বছর পরে আমি এই কথা বলার পর আপনারা কি বুঝলেন? ফাতেমা কি বুঝছে যে আজকের ভিতরে ফাতেমা কি ইন্তেকাল করবে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেনশনে পড়ে গেলেন, হায়রে আমার কি অবস্থা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইকে গলা টানতেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক দিনের মতো ফজরের নামাজটা পড়লেন। প্রত্যেক দিনের মতো ফজরের নামাজটা পড়ে আল্লাহু আকবার ঘরের পাকঘরে চলে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার প্রত্যেক দিনের মতো ইশরাক পড়ে মসজিদ থেকে ঘরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন প্রত্যেক দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশরাকের নামাজ পড়া ছাড়া ঘর মুসল্লা থেকে উঠতেন না। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে কোথায় গেল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাশ করতে করতে যখন পাক ঘরে দেখলেন, পাক ঘরে দেখে দেখতেছে অনেকগুলা কাপড় চোপড় একসাথে ধুইতেছে, অনেকগুলা আটা একসাথে মলতেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ও ফাতেমা, তোমাকে তোমাকে তো আমি কোনোদিন ইশরাক পড়া ছাড়া মুসল্লা থেকে উঠতে দেখি না, ও ফাতেমা তুমি আজকে ইশরাক পড়ো নাই কেন? তোমার এই অবস্থা কেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আমার স্বামী আলী, আমি প্রত্যেক দিনের মতো আল্লাহু আকবার ইশরাকের নামাজ পড়তাম, তবে আমি আজকে সেহরি খাওয়ার পরে আমি আমার আব্বাজানকে দেখেছি অন্ধকারের ভিতরে কি যেন তালাশ করে। আমি আমার আব্বাকে জিজ্ঞাসা করলাম, আব্বা আপনি কাকে তালাশ করেন? আমার আব্বা বলতেছে, ও ফাতেমা আমি তোমাকে তালাশ করতেছি। বলে কেন তালাশ করেন? বলে আ ও ফাতেমা, তুমি সেহরি খেয়েছো তোমার স্বামী আলীর সাথে, তুমি ইফতারি করবা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতের দস্তরখানি।
এই কথা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন আজকের পরে আমি আর ফাতেমাকে দেখব না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে ছোট বাচ্চার মতো কাঁদতেছে, এদিকে ফাতেমাও কাঁদে, এদিকে আলীও কাঁদে। কাঁদতে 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 হঠাৎ করে হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন ঘরের ভিতরে আসলেন। দেখতেছে মাও কাঁদে, দেখতেছে বাবাও কাঁদে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট ছেলে এই হাসান এবং হুসাইনকে বলতেছে, ও বাবা তোমরা এখান থেকে চলে যাও। এরপরে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, বাবা মা আপনারা কেন কাঁদেন? বলতেছে, না, কোনো কিছু তোমাদেরকে বলা যাবে না। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা তোমরা যাও, তোমাদের নানার কাছে চলিয়া যাও। প্রত্যেক দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন ডিস্টার্ব করত, যখন ডিস্টার্ব করত তখন মা নানার কাছে পাঠাই দিত। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পাঠাই দিত। আল্লাহু আকবার। প্রত্যেক দিনের মতো হযরতে হাসান এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহু আকবার আল্লাহর হাবিবের রওজা মুবারকে যখন গেলেন, আল্লাহু আকবার, পৃথিবীর সমস্ত মানুষ তওয়াফ করে, সমস্ত মানুষ আল্লাহর হাবিবের রওজা মুবারকে যায় সালাম দেয়, কিন্তু আল্লাহর হাবিবের সালাম সবাই শুনে না। আল্লাহর হাবিবকে সালাম দিলে আল্লাহর হাবিব শুনে, কিন্তু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন এই আল্লাহর হাবিবকে সালাম দেয়, আল্লাহর হাবিব জবাব দেয়, এবং যখন আল্লাহর হাবিব সালাম দেয় এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শুনে। প্রত্যেক দিনের মতো আল্লাহর হাবিবের রওজা মুবারক যখন গেলেন, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছে, ও হাসান এবং হুসাইন তোমরা এখানে কেন? বলে, আমাদেরকে আম্মা জানে পাঠাইছে।